বর্তমানে কর অঞ্চল ১৪, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪ এবং ২৫ সার্কুলার চলমান। কোনো কোনো সার্কুলার রিসেন্টলি শেষ হয়েছে এবং কিছু সার্কুলার এখনও মেয়াদ আছে বেশ কয়েকদিন। সো সবাই আবেদন করবেন।
সকল কর অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রধান প্রধান পদগুলো হলো কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আর অফিস সহায়ক। প্রত্যেকটা কর অঞ্চলের সার্কুলারে এই যে যেই কয়টা পোস্ট বললাম, শুধুমাত্র এই পদগুলায় লোক নিয়োগ নিবে। সো যে কোনো একটা পোস্টে আপনারা আবেদন করুন আপনার পছন্দের।
পরীক্ষা কবে হবে? খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে, জুনের আগেই কিন্তু এই যে কয়টা সার্কুলার চলমান নিয়োগ হয়ে যাবে। সো ট্যাক্স ২০-এর পরীক্ষার ডেট অলরেডি দিয়ে দিয়েছে, সামনে শনিবার বিকালে পরীক্ষা ৩টার থেকে। সো আর বাকি যেসব পদগুলায় আবেদন করতেছেন কিংবা করবেন কিংবা করেছেন, খুব তাড়াতাড়ি কিন্তু এই পরীক্ষাগুলো হয়ে যাবে। এই অর্থ বছরেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সো যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন তারা খুব সিরিয়াসলি নেন, পরীক্ষা হবে রিটেন। আর একটা কথা, আবেদন করতেছেন, আবেদনের জন্য পদ আছে প্রায় ৪টে ৫টা, বেশিরভাগ আছে প্রশাসনিক কর্মকর্তা, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর আছে হলো অফিস সহায়ক। এই কয়টা পদ হলো ম্যাক্সিমাম সার্কুলার, প্রায় সব সার্কুলারই। সো যে কোনো একটাই কিন্তু আবেদন করবেন। প্রত্যেকটা ট্যাক্স ২০ বলেন, ট্যাক্স ১৯ বলেন বা ট্যাক্স ২৪ বলেন, সকল পদের পরীক্ষা কিন্তু একই দিনে হবে, একই সময়ে হবে। সো একাধিক পদে আবেদন করলে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। তার জন্য অবশ্যই যে কোনো একটা আপনার পছন্দের পদে আবেদন করবেন। এই গেল আবেদন প্রক্রিয়া নিয়ে। নিয়োগ হবে খুব তাড়াতাড়ি, তার মানে পরীক্ষা হবে খুব তাড়াতাড়ি। এখন আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, আপার ডিভিশনে কি কম্পিউটার টাইপিং হয়, টাইপিং টেস্ট হয় কিনা উচ্চমান সহকারীতে? এর আগের বার ভাইবা দিয়েছিলাম, ওই সময় নেয় নাই। এখানে শুধুমাত্র উল্লেখ করছে যে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, এখানে কোনো টেস্টের কথা উল্লেখ করে নাই। সেই অনুযায়ী কম্পিউটার টেস্ট না হওয়ার সম্ভাবনা বেশি উচ্চমান সহকারী এবং প্রশাসনিক কর্মকর্তায়, আর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে হবে। আচ্ছা যাই হোক, এই হলো। এখন কোশ্চেনটা কেমন হতে পারে, প্রিলি না রিটেন? পরীক্ষা হবে দুই ধাপে কিংবা তিন ধাপে। দুই ধাপে কীভাবে? Written plus viva, written plus practical plus viva. অর্থাৎ যেই সব পদে কম্পিউটার টেস্ট হবে এক্সট্রা হিসেবে তাদের কম্পিউটার টেস্ট দিতে হবে। অর্থাৎ written viva, written plus computer test plus viva. এখন একটা কোশ্চেন, বিগত ইয়ারে একটা কোশ্চেন তুলনা, একটা কোশ্চেন দেখি। এটা পড়তা ছিল ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এক কথায় প্রকাশ ছিল ৫টা, কারক বিভক্তি ছিল ৫টা, সন্ধি বিচ্ছেদ ছিল ৫টা, fill in the blank preposition ছিল ৫টা, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ছিল ৫টা, identify the parts of speech ছিল কয়টা? ৫টা, তিনটা ছিল, ৫টা ছিল গণিত, সাধারণ জ্ঞান ছিল ৯টা ছিল সাধারণ জ্ঞান, 9টা, প্রায় 15টা ছিল সাধারণ জ্ঞান। তারপর ছিল পূর্ণরূপ, এইটা ছিল হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী সন্ধিবিচ্ছেদ ছিল, শুদ্ধিকরণ ছিল, সমাস ও ব্যাসবাক্য ছিল, শব্দের অর্থ ও বাক্য এইটা ছিল 5টা করে, প্রিপোজিশন ছিল 5টা, ট্রান্সফরমেশন ছিল 5টা, গণিত ছিল 2টা, সাধারণ জ্ঞান ছিল 2টা। কোশ্চেন বিশ্লেষণ করে একটা জিনিস ক্লিয়ার যে বাংলা সাধারণ জ্ঞান প্রায় সেম টাইপের জিনিস থাকে প্রত্যেকটা পদেই, কারণ একই কোশ্চেনে কিন্তু পরীক্ষা হয়, একই টাইপের কোশ্চেনে পরীক্ষা হয়, শুধুমাত্র সন্ধিগুলো একটু এপিটোপিট থাকতে পারে, কারক বিভক্তি অভিত থাকতে পারে, এক কথায় প্রকাশ। যাই হোক, এই হলো কোশ্চেনের ফরম্যাট। এই যে যে কয়টা আইটেম বললাম, এই কয়টা আইটেম থেকে কিন্তু প্রত্যেকটা কর অঞ্চলের কোশ্চেন হবে। সেই অনুযায়ী আপনারা এই যে যেই আইটেমগুলো দেখালাম এই আইটেম অনুযায়ী প্রস্তুতি নেন, পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ট্যাক্স 20-এর অলরেডি অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, বাকি অন্যান্য কর অঞ্চলের পরীক্ষা কিন্তু খুব কুইকলি হবে। আর কোশ্চেন হবে রিটেন, রিটেনের প্রস্তুতি নিতে থাকেন, ভালো করে প্রস্তুতি নিতে থাকেন।